আতর কিনে কিন্তু রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ আপনাদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাসে কি আতর না হলে চলে? আতর হতে হবে হালাল এবং অ্যালকোহল ফ্রি এবং সেই সাথে খুবই লং লাস্টিং। চলে যেতে পারেন বিনা খরচে উমরায়, পেয়ে যেতে পারেন এই যে আমার পিছনে রাখা সারি সারি এরকম একটি বাইক। তাতে আপনাদের যা করতে হবে, Holy Gift থেকে এই আতরের দশটা কম্বো প্যাক নয়শো নিরানব্বই টাকায় কিনতে হবে। এই কম্বো প্যাকের সাথে আপনাদের কাছে পাঠাবো এইরকম একটি কুপন। এই কুপনের মাধ্যমেই আমরা ঈদের আগে র্যাফেল ড্রোর আয়োজন করি। আপনি এবারের ঈদে ঘুরতে যেতে পারেন হলি গিফটের বাইকে। আমি কিন্তু আগের ক্যাম্পেইনে ছিলাম, র্যাফেল ড্র পরিচালনা করেছি এবং যারা বাইক পেয়েছেন তাদেরকে এই বাইক আমি হস্তান্তর করে দিয়েছি। Holy Gift আট জনের স্বপ্ন পূরণ করেছে, এবারও আট জনের স্বপ্ন পূরণ করবে, সেই সাথে চারশো পুরস্কার। একই দিনে একই সময় ড্র, চারজন যাবে উমরায় আর চারজন পাবে এই বাইক। তাই আর দেরি কেন, নিজের ভাগ্যকে পরিবর্তন করতে চাইলে এখনই অর্ডার করুন এবং প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ভালো লাগলে হাদিয়া প্রদান। আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেইন জিতে নিন, জিতে নিন। ও ভালো কথা, চাবি কিন্তু এত বড় না, চাবি হচ্ছে এটা।